আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটি ওনার সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারটিতে যেসব কবুতর রয়েছে সেগুলো কি কি কবুতর এবং সেগুলো কোয়ালিটি কেমন এবং সেগুলোর দাম কেমন থাকবে। তো চলুন কথা বলার চেষ্টা করি খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম Shafiq ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। যেহেতু আপনার কাছে ফার্স্ট টাইম এবং আপনিও আমার চ্যানেল ফার্স্ট টাইম, তো আমার দর্শকদেরকে আপনার পূর্ণাঙ্গ পরিচয়টা একটু দিবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল, ঠিকানা হচ্ছে খাগান, বিরুলিয়া, সাভার, ঢাকা।
জি,
ফোন নাম্বারটা হচ্ছে zero one eight two one two one five double zero three, imo bKash.
আপনার কাছে আমি দেখতে পাচ্ছি অসংখ্য লাহোরি কবুতর রয়েছে, তার সাথে ভালো মানের কিছু রেসার কবুতর রয়েছে এবং কিছু মুখী কবুতর রয়েছে, এছাড়াও আর কিছু কিং কবুতরগুলো আছে।
জি, রেসার আছে, মুক্তি কবুতর।
তো মোটামুটি আপনার এখানে দেখতে পাচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ার প্লাস কবুতর রয়েছে, যেগুলো মোটামুটি ভালো কোয়ালিটি।
জি,
তো আপনার ডেলিভারি কি অবস্থা ভাই এখানে?
ডেলিভারি হচ্ছে ভাই বাংলাদেশের যে কোনো জেলায় আপনার গাড়ি, বাসের লাইন এবং এসে পরিবহন আছে, ওই জেলায় ডেলিভারি দেওয়া যাবে, তবে ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ নিয়ে কোনো কিপটেমি করা যাবে না ভাই।
জি জি জি,
আর হচ্ছে গিয়া যদি কেউ বাসায় এসে নেয়, বাসায় এসে নিতে পারবে। বাসায় আইসা যদি নেয়, আমার যে কবুতর একদম বলা আছে, একদমের উপরে মানে কবুতরের দাম হিসাবে দেখা গেছে একশো দুশো যা কম রাখেন আমি ওটা কম রাখবো। জি হ্যাঁ, সমান করা যেহেতু উনি আমার কাছে আসবে।
সম্মান করা হবে আর কি, যে যারা আপনার লফটে আসবে। জি জি জি
আর যদি আপনি ডেলিভারি নেন, যে জেলায় যেই জায়গায় ডেলিভারি নেবে ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি। তো রুবেল ভাই, কবুতর দামটা কেমন দিবেন আজকে?
কবুতরের দাম তো দিব ইনশাল্লাহ, আশা করি ভাই অনেকটাই রিজনেবল প্রাইস থাকবে, অন্তত সমর্থ অনুযায়ী নিতে পারবে, অত কোনো ইয়ে থাকবে না, সবাই নিতে পারবে ইনশাল্লাহ এতটুকু।
সবাই নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা
তো আসলে কবুতর যেগুলো আজকে দিতেছি দিমু, মানে কবুতরের মান হিসাবে দাম হবে ভাই। যেটা আপনার কোয়ালিটি ভালো ওটা কোয়ালিটি ভালো, যেটা কোয়ালিটি ভালো না ওটা কোয়ালিটি ভালো না দাম থাকবে।
ঠিক, আচ্ছা আচ্ছা। তো যাই হোক রুবেল ভাই, আমরা কথা পারবো না যেহেতু।
হয় এতটুকু ভাই, আর কোনো কথা না। আর আমাদের আমার একটা ছোট্ট অনুরোধ আছে, অনুরোধটা হচ্ছে একটা আমাদের দর্শকের কাছে বা যত ভিউয়ার্স আছে সবার কাছে একটা অনুরোধ আছে যে Shafiq Vai Pigeon Lover চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাঁচ টাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শফিক ভাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমি যদি আপনাদেরকে খুবই খুবই বিগ সাইজে এবং সুন্দর আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, দেখেন চাতে একটা পেয়ার খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। দুটো ডিম রয়েছে ভাই, দুটা কি মিলে কি তা দেয় নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা মিলে তাদের দুইটা নিচে দেন না, দুইটা
দুইটা মিলেই তা দেয়। মাশাআল্লাহ, এই যে দুইটা ডিম বন্ধুরা দেখেন, দুইটা নিচে দুইটা ডিম, মানে দুইজনে তা দিচ্ছে, খুবই মিলমো হবো তো ভাই।
হুম
খুবই চমৎকার একটা পেয়ারটা লাড়ে দিয়ে দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন খুবই চমৎকার ডিমগুলো জমে গেছে, এই যে দেখা যায়। তো যাই হোক, জমা ডিম সহকারে কি রেসার পেয়ারটা দেওয়া যাবে ভাই?
যা দেওয়া যাবে।
এটা হচ্ছে মিলি কালার রেসার কবুতর, তাই না? খুবই বিগ সাইজ বন্ধুরা দেখেন, নটটা পাগলা হয়ে আবার ডাকতেছে।
হুম জি,
আর হাড়ের উপর যেটা আছে ডিম নিয়ে বসা আছে, এটা মাদি।
মাদি
এই পেয়ারটা ডিম সহকারে কত যাবে?
ডিম সহকারে প্যাটটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি একদম?
একদম তেইশশো টাকা ভাই।
একদম তেইশশো টাকা, আর কোনো দামাদাম চলবে না।
জি না, দাম দামে চলবে না।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ যারা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই ধরনের ভালো মানের রেসার কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে ডিম সহকারে, জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। অনলি আজকে বাটার রেট মাত্র তেইশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই সৌন্দর্যময় বিগ সাইজের জোড়াটাও নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই বিগ সাইজ এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার একটা কিউট ময় পেয়ার রয়েছে এখানে। বাইরে কি সিরাজি না লাহোরি?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতরের কি কালারটা ভাই?
এটা হচ্ছে আপনার একটা মাদিটা হচ্ছে সিলভার, আর হচ্ছে নটটা হচ্ছে আপনার গেরে বারলেস।
নর কোনটা? এই যে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, এটা হচ্ছে গ্রে বারলেস, তাই না?
ডান সাইডেরটা, হ্যাঁ হাড়িতে আছে যেটা এটা। হ্যাঁ হ্যাঁ, আর মাদিটা হচ্ছে আপনার সিলভার।
আর মাদিটা সিলভার। তো দুটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এগুলো রানিং কিন্তু জোড়া দেওয়া হয়েছে এখন আলাদা আলাদা।
মানে রানিং পেয়ারে কিন্তু নতুনভাবে আবার জোড়া দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, জোড়া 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 দেওয়া হয়েছে।
তো যাই হোক বন্ধুরা দেখেন খুবই চমৎকার পেয়ারটা, এবং বড় কথা হচ্ছে এটা একদম বিগ সাইজ। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই প্যাডটা যদি কেউ নেয় আজকে আপনার চ্যানেল উপলক্ষে দাম রাখবো একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
একদমই দুই হাজার, কোনো দাম দাম ইনশাল্লাহ দিব না, মানে ভাই কথা তো কথাই, আজকে বলছি না আপনার সব সেফ রেটে থাকবে আজকে আপনার চ্যানেলে।
হ্যাঁ রুবেল ভাই দিবেন তো ভাই পেয়ারটা দুই হাজার টাকায়? দিবেন না? বন্ধুরা দেখেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নতুনভাবে আবার জোড়া দেওয়া হয়েছে ভাই বলছে। তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি দুই হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে নক করে এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার এবং হেলদি একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া নুরেনবার্গ ক্লার্ক কবুতর জোড়া। ভাই জান এই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
না না, এটা মাত্র এক পরের ভাই, এক ফেদার।
এক ফেদারে মাশাআল্লাহ, সাইজটা তো বিগ সাইজ চলে আসছে ভাই, আর মোটামুটি লাল গিয়ারের, তাই না?
হ্যাঁ, বিগ সাইজের। হুম, লাল,
ঠোঁটগুলো লাল, পায়ের পাতাগুলো লাল। এই পেয়ারটা কয় ফেদার? এক ফেদার চলতেছে না?
এক ফেদার জি, জোড়া বেবি।
জোড়া বেবি, এটা কি নর্মালি ঠিক আছে?
নর্মাদি ইনশাল্লাহ হবে, হাড়ির উপরটা নর হবে, নিচেরটা মাদি হবে।
নিচেরটা মাদি হবে বন্ধুরা, আর হাড়ির উপরটা নর হবে। দেখেন এই যে ঠোকার মধ্যে সিস্টেম চলে আসে।
হ্যাঁ
জিরো ফেদার থাকলে কিন্তু কিছুটা অনুভব করা যায়, তাই না, নর্মাদি সম্পর্কে।
জি
তো এই নুরনবার্গ লাল কবুতর জোড়াটা এক ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, প্যাডটা যদি কোনো মানে একদম পনেরোশো টাকা, একদমে পনেরোশো টাকা, একদম একদম।
একদম পনেরোশো টাকা দিবেন ভাই। বন্ধুরা দেখেন যারা নুরেনবার্গ লাল কবুতর খুঁজেন পালার জন্য তার ভাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটাও নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
বাগদাদি ভাই, বিগ সাইজের বাগদাদি।
বাগদাদি এবং বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ ভাই মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কবুতর নিচে যে হাড়িটা আছে আমার যেন কিন্তু অনেক বড় হাড়ি, কিন্তু ছোট দেখা যায়। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং নর মাদি।
হাড়িটা কি নর না মাদি? আর নিচেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রুবেল ভাই?
এই প্যাডটা যদি না ভাই পঁচিশশো টাকা রাখবো, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আর কি দামাদামি করা যাবে?
এটা দামাদামি করা যাবে, আর দুইশো টাকা কম রাখা যাবে ভাই, একদম তেইশশো টাকা।
তেইশশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেড কালার বাগদাদি কবুতর জোড়াটা খুবই বিগ সাইজ। লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে আজকের রেট অনলি তেইশশো টাকা। আর কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা খুবই খুবই কিউটময় এবং সৌন্দর্যময় একটা পেয়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাই এটা কি সিরাজি না লাহোরি?
এটা লাহোরি ভাই, ব্লুবার,
ব্লোবার। আরেকটা কি বার ভাই, যে যেটা হাড়িতে আছে লাইট ডিপ আছে না?
এই দুইটাই ব্লুবার কিন্তু লাইট ডিপ আর কি। জি,
আচ্ছা যাই হোক, নরকুন্ডা মাদিগুনটা পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
এটা ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। না ভাই, এটা দুইটা জোড়া দেওয়া হয়েছে নতুন।
দুইটা নতুন জোড়া দেওয়া হয়েছে কি আর কি কয় ফেদার করে চলতেছে?
হ্যাঁ, Feather clear.
Feather clear, মানে দশ ফেদার ক্লিয়ার, নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে।
জি জি, এই প্যাডটা যদি কোনো ভাই না দাম নেবো ভাই একদম পঁচিশশো টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পঁচিশশো টাকা।
জি
বন্ধুরা দেখেন কোনো মিসমার্কিং নাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, বর্তমানে নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি আজকের রেট মাত্র পঁচিশশো টাকা। আসলে বন্ধুরা, রুবেল ভাইয়ের কাছে হিউজ পরিমাণে লাহোরি কবুতরগুলো আছে। যারা লাহোরির লাভার রয়েছেন, লাহোরি কবুতর পালতে পছন্দ করেন, তারা বাইকে নক করে পাঁচ পেয়ার কিংবা দশ পেয়ার লাহোরি কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো এটা কি কালার লাহোরি ভাই?
এটা হচ্ছে গেরে বারলেস, বারলেস।
গ্রে বারলেস না? আচ্ছা, যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
না, এটা আপনার নিউ অর্ডার।
নিউ অর্ডার কয় ফেদা চলতেছে?
জি, এটা আপনার পর ক্লিয়ার হয়েছে।
দশ ফেদা কমপ্লিট না?
জি, নিচেরটা নর, নিয়া নিচেরটা মাদি, উপরেরটা নর।
নিচেরটা কি নর না মাদি? নিচেরটা মনে মাদির মতো লাগে নাকি? নিচেরটা মাদি, উপরেরটা নর। তো যাই হোক বন্ধুরা, দশ হাজার কমপ্লিট হয়ে গেছে গা। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম রাখবো একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা, দাম দাম চলবে না।
হ্যাঁ, গেরে বারলেস না, দাম আমাদের অপশন না, গেরে বারলেস ভাই এয়ার কালেকশন এগুলো পাওয়া যায় না।
জি জি। তো বন্ধুরা, গ্রে বারলেস লাহোরি কবুতর জোড়াটা দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে। দামটা হচ্ছে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। তো রুবেল ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা মিলি ভাই, মিলি রেচার।
মিলি রেসার না? মিলি বার রয়েছে, আবার মিলি বার রেসার কবুতর। পেয়ারে কি রানিং ভাইজান?
না না, এটা হচ্ছে আপনার পাঁচশো পড়বে ভাইয়া।
পাঁচ থেকে ছয় ফেদা, সেমি আডেল পেয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়িটা নর, মাদি।
এটা কি নর না মাদি? হাড়িটা আর নিচেরটা মাদি। তো পাঁচ থেকে ছয় ফেদা সেমি আডেল পেয়ারটা নর্মাদি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই না আজকের জন্য দাম একদম তেরোশো টাকা, একদমে তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। ভাই তিনশো টাকা কমান যায় না?
না, আর কমানো যায় না ভাইয়া, না ভাইয়া, গায়ে লেগে জায়গা ভাই।
এক হাজার করে দেওয়া যায় না? তাই না? তেরোশো টাকা একদম। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লার্ক কবুতর রয়েছে। এটা কি কপার লার্ক না ভাই?
এটা কপাল লাগে।
আমেরিকান, আমেরিকান কপার লার্ক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার বার রয়েছে মাশাআল্লাহ, আবার পাশে দুটো ডিম রয়েছে, ডিম থেকে উঠে গেছে ভিডিও করার ভয়ে। তো যাই হোক, এই পেয়ারটা ডিমের বয়স কয়েকদিন চলতেছে ভাই?
ডিম গতকালকে ক্লিয়ার হয়েছে ভাই।
গতকালকে দুইটা কমপ্লিট হয়েছে না?
হুম, হ্যাঁ, ডিম সহকার দেওয়া যাবে।
তো ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে? চোখের গিয়ার মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, দুইটা সেম টু সেম, উনিশ বিশ কিচ্ছু নাই। তো যাই হোক, দুইটা কালারই সেম টু সেম। তো ডিম সহকারে কত যাচ্ছেন পেয়ারটা?
ডিম সহকারে প্যাডটা নিবো ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা, আমেরিকান কপার লাইট কবুতর জোড়া যারা খুঁজেন তারা ভাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকায়। রুবেল ভাই, এখানে দেখতে পাচ্ছি মুখী কবুতর একটা জোড়া রয়েছে, কিন্তু দুইটা দুই কালার, একটা চকলেট আর একটা অ্যালমন্ড না?
জি জি জি, হ্যাঁ, এটা ডিম নেবো হয়েছে ভাই।
যে কি ডিম আছে নাকি ভাই? ওই যে বন্ধুরা দেখেন, ডিমগুলো দেখাই দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, জমা ডিম না?
হ্যাঁ, জমা ডিম। জি
তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকার দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ডিম সহকার মাত্র ভাই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বন্ধুরা দেখেন, অ্যালমন্ড কালার এবং চকলেট কালার দুইটা কিন্তু জোস একটা কালার।
জি,
তো যাই হোক, মুখির মধ্যে খুবই চমৎকার দুটা ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নেওয়া যাবে মাত্র তেরোশো টাকা, এই পেয়ারটা নিতে পারবেন। তো রুবেল ভাই, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি ভাইয়া।
ব্ল্যাক কালার লাহোরি কবুতর জোড়া না?
জি জি, হ্যাঁ, ডিম নিয়ে বসে রয়েছে ভাই, ডিম জমছে।
মাশাআল্লাহ, কি ডিম আছে নাকি ভাই? বন্ধুরা ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দুটা ডিম রয়েছে, মুরগি ডিমের মতো বড় বড় ডিমগুলো জমে গেছে না?
জি ভাইয়া,
তো বর্তমানে যেটা ডিমের তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর,
আর পাশাপাশি যেটা দাঁড়ানো আছে পিছনে ওটা মাদি।
মাদি।
তো জমা ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ জমা ডিম সহকার দিয়ে দেবো ভাই।
তো ছোট্ট করে, যেহেতু আপনার কাছে ফার্স্ট টাইম চলে আসছি, আপনি আমার চ্যানেল নতুন, সেই হিসাবে আমার বন্ধুদেরকে খুবই চিপ রেটে পেয়ারগুলো দেওয়ার চেষ্টা করবেন।
জি, একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
জি না, কোনো দাম
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এবং বিগ সাইজের লাহোরি কবুতরের জোড়াটা, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেট একদম সীমিত দামের মধ্যে মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যারা অ্যাকচুয়ালি নিতে ইচ্ছুক তারা খুবই তাড়াতাড়ি বাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত আফসান গ্রিজেল না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, কালারটা খুবই জোস একটা কালার বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে ফেদারের কালারগুলো খুবই চমৎকার। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর হচ্ছে ডাইন সাইডেরটা ভাই।
ডানেরটা নর যেটা মানে হাড়িতে আছে, যেটা নিচে আছে এটা মাদি, এটা সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ হাড়িতে মাদি। না না রানিং না ভাই, এটা মাদি হচ্ছে দশ পর ক্লিয়ার হচ্ছে, আর নটটা হচ্ছে কি আপনার নয় পর।
মানে এই যে যেটা নর আছে উপরে দাঁড়ানো আছে, এটা হচ্ছে নয় ফেদার, এটা হচ্ছে নর কবুতর, আর নিচেটা হচ্ছে ফুল রানিং মাদি।
হুম মাদি।
তো যাই হোক, নরটা মোটামুটি রানিং করতে চলে আসছে, যেহেতু নয় দশ ফোর, তাই না?
জি
তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই প্যাডটা যদি নেয় আজকে আপনার চ্যানেলের উপলক্ষে দাম রাখবো একদম পঁয়ত্রিশশো টাকা, একদমই পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দাম দাম চলবে না বন্ধুরা।
না কোনো দাম আমাদের অপশন না ভাই।
আফসান গ্রিজেল যারা কিনেন বা চিনেন তারা আপনারা এই যে আফসান দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আফসানের মধ্যে লো কোয়ালিটি কিংবা হাই কোয়ালিটিও আছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা একদম। যারা ভালো মানে আফসান গ্রিজেল কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং কিউটময় আরেকটা পেয়ার রয়েছে। এটাও তো রেসার না ভাই?
হ্যাঁ এটা রেচার।
এটাও মিলিবার না?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, আমি একটু এটা হাড়িটা সরিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখেন বন্ধুরা খুবই চমৎকার। এই পেয়ার কি রানিং ভাইজান?
না এটা নিউ এডাল ভাইয়া, এটা নয় নয় পর্যায়ে দশ পর মনে ক্লিয়ার।
কয় ফেদার চলতেছে? তো এই পেয়ারটা কি নর্মালি ঠিক আছে?
জি ইনশাল্লাহ ঠিক আছে।
এই যে যেটা বামে আছে এটা কি নর না মাদি?
এটা নর, ডাইনেরটা মাদি, মাদি।
আর ডানেরটা মাদি, দুইটার পাইপ ট্যাগ আছে মাশাআল্লাহ, হুমবিট ট্যাগ না?
জি এই প্যাডটা নিবো ভাই অনলি মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
জি
নিউ আইডল সেমি আইডল যেটা বলো না কেন, নয় থেকে দশ টাকা কমপ্লিট হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। অল্প কিছুদিনের মধ্যে এটা ব্রিডিংয়ে চলে আসবে কিংবা ডিম দিবে। তো এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে একদম পনেরোশো টাকা।
এটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ডান কালার। হ্যাঁ লাহোরি, দুইটাই লাহোরি, একটা ডিম পারছে ভাই গতকালকে।
এটা হচ্ছে ডান কালার না? দুইটাই লাহোরি, এক পিস ডিম পেরে দিচ্ছে বন্ধুরা, যে ডিমটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো যেটা ডিমে তা দিচ্ছে এটা কি মাদি না?
এটা মাদি ভাই, ডান কালারটা মাদি, মাদি।
এটা হচ্ছে ডান কালারের মাদি বন্ধুরা। আর যেটা রেড কালার নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, কোনো মিসমার্কিং তো নাই না?
জি মিসমার্ক নাই বলতে ভাই, নরের হালকা একটু আছে, একটু দেখাই দেন, ওই বাম সাইডে একটু পর নাম আছে।
যে এখানে বাম সাইডে একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা, এই যে একটু নামানো আছে না?
না বাম সাইডে, বাম সাইডে। জি ভাইয়া একটু দেখানোর চেষ্টা।
আচ্ছা যাই হোক, এই পেয়ারের সাথে একটা ডিম আছে আর একটা ডিম পারবে, দুটো ডিম সহকারে যে অবস্থায় আছে দেওয়া যাবে।
জি জি ভাইয়া যাওয়া যাবে ভাই, দাম নিবো অনলি মাত্র বাইশশো টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি মাত্র বাইশশো টাকা। দুশো টাকা ছাড়ে দেন না কেন?
জি ইনশাল্লাহ দিয়ে দিলাম ভাই।
দিচ্ছেন দুই হাজার টাকা দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন সাইজটা বিগ সাইজের মাশাআল্লাহ, লাহোরি কবুতরের জোড়াটা দুটো ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকে রেট মাত্র দুই হাজার টাকায়। বাইরে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে ডান লাহোরি।
ডান কালারের লাহোরি কবুতর না?
জি না এটা আপনার পর ক্লিয়ার হয়েছে, এটা হ্যাঁ হ্যাঁ নর্মাদি ইনশাল্লাহ।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? দশ পাতা কমপ্লিট হয়েছে না? আচ্ছা নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই না দাম নিব অনলি একদম কোনো দাম দামি অপশন নাই, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। এটা নর কোনটা মাদি কোনটা?
এটা নর হচ্ছে যে সামনেরটা পিসেরটা মাদি।
পিছনেরটা মাদি।
জি
বন্ধুরা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে গা। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা, একদম নর্মালি ঠিক আছে।
দুই হাজার।
ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
এটা রেডটা হলি ভাই,
রেড কালার লাহোরি না? এই যে যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি?
নর
এটা নর, এটা ডিম আছে,
ডিম আছে ভাই, ডিম ফুটে যাবে চার তিন চার দিনের ভিতরে।
তিন চার দিনের মধ্যে ডিম ফুটে যাবে না?
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখেন বিগ সাইজ, কত বড় বিগ সাইজ। আসলেও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হাড়ের উপরে বসলে দেখা যায় যে হাড়িটা ভরে যায়। আর এটা কি মাদি না?
হ্যাঁ এটা মাদি।
আচ্ছা যাই হোক, এই একটু লাইভ ডিট আছে মনে হয় না, ডিপ আছে।
জি হ্যাঁ এটা লাইট দিতে হবে।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে? ডিম জমা ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে
জমা ডিম সহকার যদি কোনো ভাই না দাম নেবে একদম ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না দাম দাম চলবে না।
দেখেন পেয়ারটা খুবই আনকমন একটা পেয়ার, কালারটা খুবই জোস একটা কালার, সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। ভাইজান বলছে যে তিন চার দিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। তো এই অবস্থায় ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন অনলি আজকে রেট মাত্র পঁচিশশো টাকা। পছন্দের বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। দুইটা দুই কালারের মধ্যে একটা হচ্ছে ডান কালার আর একটা হচ্ছে রেড কালার।
রেড কালার,
বা এটা কি সিরাজি না লাহোরি ভাইজান?
এটাও লাহোরি, এটা রেডটা নর।
রেডটা নর আর ডানটা হচ্ছে মাদি। এই পেয়ারটার সাথে ডিম আছে না?
হ্যাঁ, এটাও ডিম আছে, ডিম জমা ডিম।
জমা ডিম না?
জি
মাশাআল্লাহ, ডিমগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, কালার চলে আসছে। তো এই পেয়ারে কি জমা ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি ভাই কোনো ভাই না, ডিম সহকারে একদম তেইশশো টাকা ভাই, একদম তেইশশো টাকা।
ডিম সহকারে একদম তেইশশো টাকা, আর কোনো দাম দাম চলবে না। বন্ধুরা দেখেন আজকে একদম কম লেভেলের দামে আপনারা লাহোরি কবুতরগুলো পেয়ে যাবেন।
না, দাম দাম চলবে না।
কিছু কবুতরের সাথে আপনারা ডিম পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে আজকে রেট অনলি তেইশশো টাকা। তবে দুইটা দুই কালার, একটা ঝর্ণা আর একটা হচ্ছে ব্লোবার, তাই না?
হ্যাঁ,
এগুলো কি বয়স কেমন চলতেছে ভাই?
ঝর্ণাটা হচ্ছে আপনার পর কিল দশ পর ক্লিয়ার, আর আপনার ব্লুবারটা হচ্ছে আপনার জিরো পর এক পর।
তাই না?
জি,
এই ঝর্ণাটা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে। এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি বন্ধুরা। এই ঝর্ণাটা খুবই চমৎকার, এটা রানিং মাদি কবুতর। আর যেটা এই এক ফেদারে আছে এটা হচ্ছে নর না?
জি, এটা নর হবে, জোড়া মিলবে না, যদি এইভাবে না কেউ নিতে পারবে।
আচ্ছা যাই হোক, এটার সাথে তো এটা কখনো জোড়া মিলবে না, তাই না? হ্যাঁ, এভাবে নিলে কেউ নিতে পারবে, ভেঙে ভেঙে তারা জোড়া দিতে পারবে, তাই না?
জি,
তাহলে কোনটা কোন কত দাম পড়বে ভাই?
এই দুইটা কবুতর দাম পড়বো ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি
বন্ধুরা যে অবস্থায় আছে এগুলা মানে বয়সটা বলে দেওয়া হয়েছে, আপনারা নিতে চাইলে দাম পড়বে অনলি পনেরোশো টাকা এই অবস্থায়। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এটা কি কিং নাকি ভাই?
না, এটা মাক্সিরা স্যার ভাই।
মাক্সি রেসার, এগুলো কিং এর মতো সাইজ চলে আসছে ভাই।
জি, কিং এর মতো সাইজ না।
এটা কি দেখাইতেছেন ভাই বুঝতেছি না ভাই। এটা ডিম আছে দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ডিমটা হচ্ছে কিন্তু ভাই অগো ডিম, এটা হচ্ছে আপনার হলুদ লাহোরির ডিম।
দেখেন বন্ধুরা হলুদ লাহোরের ডিম না?
জি,
আচ্ছা যাই হোক, এই পেয়ারকে ডিম বাচ্চা করে,
এ ওরা ডিম বাচ্চা করে, কিন্তু ওই যে আমার একজন হলুদ লাহোরি বিক্রি করছিলাম, অগো ডিম ছিল, তারা এটা ডিম হ্যাঁ ফুটে দিয়েছে, অগো নিজে বাচ্চা নিজে করে।
ওদের ডিম ছিল, পরে এটা নিচে দিয়ে আপনি ফুটাইতেছেন। যাই হোক, এরা তো নিজের নিজেরা ডিম বাচ্চা করে। আচ্ছা আর বন্ধুরা দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো হাড়িটা মনে হয় মাদি না?
হ্যাঁ, হাড়িটা মাদি, বাইরেরটা নয়।
পিছনে, হ্যাঁ বাইরেরটা নর। এই পেয়ারটা তো সাথে ডিম আছে, ডিম তো দিবেন না যেহেতু এটা ডিম এগুলো না, তাই না?
না, এগুলা না।
লাহোরের ডিম এটার মধ্যে দেওয়া বা যে অবস্থায় আছে আপনি দিতে চাইলে কত রাখবেন এই পেয়ারটা?
জি, যদি ডিম সহকার নিতে চায় ভাই, ডিম সহকার নিতে চাইলে দাম রাখবো বাইশশো টাকা। আর যদি হ্যাঁ বাইশশো, আর যদি ডিম ছাড়া নেয় শুধু কবুতরের দাম রাখবো মাত্র সতেরোশো টাকা।
বাইশশো টাকা, তাই না?
জি
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনার ভিডিও স্ক্রিনে মানে কিং এর মতো সাইজ মাক্সি রেসার কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো এটা নিচে যে ডিমগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে লাহোরি কবুতরের ডিম দেওয়া। এই ডিম সহকারে এই পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। আর যদি ডিম ছাড়া নিতে চান দাম পড়বে অনলি সতেরোশো টাকা একদম। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি, এই প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় দাম নেব মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার পাগলা একটা পেয়ার।
জি
এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যালমন্ড কালার মুখী কবুতরের জোড়াটা যদি নিতে চান আজকের রেট অনলি তেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই খুবই চমৎকার এক পিস বিগ সাইজের কবুতর রয়েছে, মিলি রেসার না ভাই এটা?
জি জি, এটা নর ভাইয়া,
এটা কি নর ভাই? সাইজটা তো মাশাআল্লাহ খুবই বিগ সাইজ ভাই, আর চোখের গেটও একদম আগুন বরাবর।
সাইজটা মানে দেখেন না ভাই, একদম আগুনের মতো দেখেন।
এই নটটা কি এক্সট্রা সেল করা যাবে না?
এক্সট্রা চেল করার জন্য একদম ভাই কোনো দাম দাম শোনে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
নটটা কত পড়বে? কোনো দাম দাম চলবে না, একদম পনেরোশো টাকা।
জি
বন্ধুরা দেখেন খুবই চমৎকার চাতা একটা নর, এই নটটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা একদম। যাদের প্রয়োজন মাদি রয়েছে তারা চাইলে এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। তো রুবেল ভাই আপনি বলছেন যে দুইটাই নর না, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে রেড চেকার।
জি, দুইটাই নর ভাই। হ্যাঁ, এই ছয় সাত সাত পর করে আছে।
তো ছয় থেকে সাত ফেদের চলতেছে দুইটারই বয়স না, দুইটাই হচ্ছে নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ জি
তো এক পিস নিলে কত পড়বে ভাই, দুই পিস নিলে কত পড়বে,
ভাই, এগুলা যদি পার পিস হিসাবে নেয়, পার পিস হিসাবে দাম পড়বে আপনার হচ্ছে গিয়া একদম যেটা নিবে এক হাজার টাকা,
তাই না? তো বন্ধুরা দুইটা নর রয়েছে সিমেন্টের নর, সাত থেকে আট ফেদের চলতেছে দুইটারই। তো এখান থেকে একটা নিলে পড়বে মাত্র এক হাজার টাকা, দুটো নিলে পড়বে দুই হাজার টাকা, তাই না?
এক হাজার টাকা, দুই হাজার টাকা না আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মানে দুশো টাকা সেফটি ভাই, যার যে কটা প্রয়োজন বাইকে নক করে নিতে পারবেন। এটা কি নর না মাদি?
এটাও নর ভাইয়া,
এটাও নর না? এটা কি রানিং হচ্ছে?
এটা রানিং হয় না, এটা আপনার আট নয় পরে আছে।
আট থেকে নয় ফেদার চলতেছে। এটা কি কি পেয়ার? এটা রেড চেকার না?
এটা রেড চেকারের, হ্যাঁ নর।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নিতে চায় দাম নিব মাত্র অনলি বারোশো টাকা।
আট থেকে নয় ফেদার চলতেছে নিউ মডেল নটটা নিতে পারবেন অনলি এক হাজার টাকার মধ্যে।
কোয়ালিটির উপরে ভাই।